My I I cartoon, my I I cartoon.
Chandragarh নামের এক রাজ্যের রাজা ছিল রাজা চন্দ্রনাথ। তার রাজ্যে সকলেই সুখে শান্তিতে বাস করত, সুন্দর মনোরম পরিবেশ। আর সেই রাজ্যের রাজকন্যা ছিল অতি সুন্দরী। সেই রাজকুমারীর জন্য রাজা কোনো উপযুক্ত রাজকুমার খুঁজে পাচ্ছিল না। আর অন্যদিকে রাজার অনেক বয়স হয়ে যাচ্ছিল, ফলে রাজা অনেক চিন্তিত হয়ে পড়ে। একদিন ঘরে ঘুমানোর সময়, কাল সকালেই ঘুম থেকে উঠে যার সাথেই দেখা হোক না কেন আমি তার সাথেই রাজকুমারীর বিয়ে দেব। পরের দিন সকালেই ঘুম থেকে উঠে দেখা হয় এক ভিক্ষুকের। আমাকে কিছু সাহায্য দিবেন? শেষে কিনা রাজকুমারীর বিয়ে হবে একটা ভিখারির সাথে? না না, এটা হতে পারে না। আবার এটা না করলে তো আবার আমার প্রতিজ্ঞা ভঙ্গ হবে। কি যে করা যায়? প্রতিজ্ঞা ভঙ্গের ভয়ে রাজা রাজকুমারীকে বিয়ে দিল সেই ভিক্ষুকের সাথে। চারিদিকে সমালোচনার ঝড় বয়ে গেল। কয়েকদিন পরেই রাজকুমারী বেরিয়ে গেল সেই ভিখারির সাথে। এরপর যেতে যেতে দেখা হলো এক ইঁদুরের সাথে।
আমাকেও আপনাদের সাথে নিয়ে চলুন, আমি আপনার অনেক উপকার করব।
এরপর তারা ইঁদুরকে সাথে নিয়ে চলতে শুরু করলো। তারপর দেখা হলো এক সাপের সাথে। আমাকেও আপনাদের সাথে নিয়ে চলুন, আমি আপনার অনেক উপকার করব। সাপকে সাথে নিয়ে তারা চলতে শুরু করলো। মাঝপথে তারা অনেক ক্লান্ত হয়ে গেল।
আমি আর চলতে পারছি না, আমি খুবই ক্লান্ত, আমাকে কোথাও বিশ্রাম করতে হবে।
তারা এক গাছের নিচে বসলো, আর সেই গাছে থাকতো এক দৈত্য।
ইচিং বিচিং চিচিং হাই, মানুষের গন্ধ পাই, যাকে পাই তাকে খাই।
ওখানে কে রে? ওখানে কে? শিগগিরই বেরিয়ে আয় বজ্জাত, আজকে তো ওর ঘাড় মটকাবো।
আমি দৈত্যদের রাজা, আর তুই আমাকে ঘাড় মটকাবি?
তা রাজা মশাই লুকিয়ে কেন? একটু বাইরে আসুন, আপনাকে একটু দেখি আপনি কেমন রাজা হয়েছেন।
আমি বাইরে আসলে তোর আর রক্ষে থাকবে না, তুই ভয়েই মরে যাবি। তাই আমার এই উকুনটা দেখ কেমন, তাহলেই বুঝতে পারবি।
ওরে বাবা রে, যার উকুন এত বড়, তাহলে সে কেমন বড় দৈত্য।
এখনো গেলি রে পাজি, তবে এই নে আমার চুল।
ওরে বাবা রে, আমার আর দৈত্য দেখে কাজ নেই, আমি সময় থাকতে কেটে পড়ি।
তারা আবার যাত্রা শুরু করলো। এবার যেতে যেতে দেখা হলো এক তান্ত্রিকের সাথে। কে রে ওখানে? এই জঙ্গলে প্রবেশ করার অধিকার কে দিয়েছে তোকে? সাধু বাবা, আমি আমি সেই অভাগা রাজপুত্র। এবার রাজপুত্র রাজকুমারীকে তার সকল ঘটনা খুলে বলল। একদিন আমি শিকারে বের হয়েছিলাম। কে রে তুই? এই জঙ্গলে প্রবেশ করার অধিকার কে দিয়েছে তোকে? আমি হলাম অচিনগড়ের রাজপুত্র। আমি তো এখানে শুধু একটু শিকার করতে এসেছি। শিকার করতে এসেছিস? যে প্রাণীর উপর তোর কোনো অধিকার নেই, যে প্রাণীগুলো তুই সৃষ্টি করিসনি, সেই প্রাণীগুলোকে তুই শিকার করতে এসেছিস? আমি তোকে অভিশাপ দিচ্ছি, এই প্রাণীগুলো যেমন খাবারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘোরে, তুইও ভিখারি বেশে দাঁড়ে দাঁড়ে ঘুরবি।
এই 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 অভিশাপ থেকে পরিত্রাণের উপায়? পরবর্তীতে যখন তুই এক রাজকুমারীকে বিয়ে করে আমার সামনে আসবি, তখন তোর নিস্তার ঘটবে। আমি হলাম অচিনগড়ের রাজপুত্র। এই অভিশাপের কারণেই আমার আজকের এই দুর্দশা হয়েছিল। আর এইভাবেই রাজপুত্রের অভিশাপ মুক্ত হলো এবং তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।